আপনারা এলাকাতে যে কমিটিগুলো আছে, আপনারা যে তাদের কমিটির মাধ্যমে আপনারা ঘরে ঘরে গিয়ে সচেতন করেন, যাতে ময়লাটা আপনারা এক জায়গায় রাখবেন, ওখান থেকে সিটি কর্পোরেশন কালেক্ট করে নিয়ে যাবে আপনাদের ময়লা। তাহলে সমস্যা থেকে আমরা সমাধান হয়ে যাব। রাস্তায় যেখানে সেখানে হইলো একটা আমি ফেলে চলে গেলাম। এই শহর আপনার, এই শহর আমাদের সবার, এখানে সুস্থভাবে বেঁচে থাকার অধিকার আমাদের সবার আছে। ওই একজনের জন্য 10 জন কষ্ট পাবে, সেটা যেন না হয়। দয়া করে আমি সনিবদ্ধভাবে এলাকাবাসীকে অনুরোধ করছি, এটা দেখতে আসছি, প্রচেষ্টা চলছে, আমরা সবাই অনেক রকমের চেষ্টা চালাচ্ছি যাতে জলাবদ্ধতার থেকে আপনারা নিষ্কৃতি পান। সেটা পাইতে হলে আপনাদেরও সহযোগিতা লাগবে, আপনাদের অংশগ্রহণ লাগবে।
তোমাদের আছে প্রোগ্রাম হচ্ছে আছে?
কারণ অনেক ময়লা ড্রেনে আসতেছে যেগুলো আসার কথা না।
আসতে হবে, আসতে হবে স্যার। হ্যাঁ
এই বালিশ, কেতা, কম্বল, নানান জিনিস ড্রেনে ফেলছে, এগুলো তো এখানে ফেলার কথা না।
হ্যাঁ, মারুফ বলছি।
এগুলো সিটি কর্পোরেশনের ময়লার জায়গায় ফেলেন, সিটি কর্পোরেশন এগুলি তুলে নিয়ে গিয়ে যথাযথ জায়গায় ফেলে দেবে, আপনাদেরকে নিষ্কৃতি দেবে।
আচ্ছা, গোলজারবাগান স্কুল।
সিটি কর্পোরেশন আপনাদের সেবা করার জন্যই, সিটি কর্পোরেশন আপনাদের সেবা করার জন্য তারা মুখী আছে, কিন্তু তার পরিসরটা তাকে আপনাদেরকে সৃষ্টি করতে হবে। এলাকার জনগণ আপনারা সচেতন হবেন, দয়া করে এই সমস্ত কোনো ধরনের ময়লা যেন এই ড্রেনের মধ্যে আর না আসে। তাহলে আমরা জলাবদ্ধতা থেকে অনেকাংশে রেহাই পাবো, অনেকাংশে রেহাই পাবো।